শিগগিরই দেশে ফিরে যাবেন তারেক রহমান। আজকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain বিষয়টি একটি অনুষ্ঠানে জানিয়েছেন। এরপর থেকেই বিষয়ে মানে তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি আবারও আলোচনায়। অন্য একটি সূত্র জানিয়ে আসছে যে নভেম্বরেই তারেক রহমান দেশে ফিরতে পারেন। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই দেশের সর্বমহলে সবচেয়ে আলোচিত প্রশ্ন ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন কবে। যদিও বিষয়টি নিয়ে বিএনপি শীর্ষস্থানীয় নেতাদের কাছে এখনও এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো জবাব মেলেনি। তারপরও কয়েক মাস ধরে বেশ জোরে সোরে আলোচনা হচ্ছে তারেক শিগগিরই দেশে ফিরে যাবেন এবং তার আগমন ঘিরে দলীয়ভাবে নানা প্রস্তুতিও নাকি প্রায় সম্পন্ন। এমনকি গুলশানে কোন বাসায় তিনি উঠবেন তা নিয়েও আগাম তথ্য দিচ্ছেন অনেকেই। এদিকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের জানিয়েছেন, তারেক রহমানের দেশে ফিরতে পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট যেটাই প্রয়োজন হোক না কেন সেটা সরকার সরবরাহ করবে। তারেক রহমান পাসপোর্টের জন্য কোনো আবেদন করেছেন কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা জানান, তিনি জানেন না এখন পর্যন্ত, যদি করেও থাকেন সেটা তার গোচরে আসেনি। তিনি আসবেন যখন তখন পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট যেটারই প্রয়োজন হয় সেটা সরকারের পক্ষ থেকে দেওয়া হবে। গত বৃহস্পতিবার 21শে আগস্ট গ্রেনেড হামলার যেই মামলা, সেটা থেকে তারেক রহমানকে খালাস দিয়ে হাইকোর্টের যেই রায়, সেই রায়টা কিন্তু টিকে গিয়েছে আপিল বিভাগেও। এরই মধ্য দিয়ে সব মামলার বেড়াজাল থেকে মুক্ত হয়েছেন তারেক রহমান। ফলে আবারও আলোচনায় এসেছে পুরনো সেই প্রশ্ন, কবে ফিরছেন তিনি। বিষয়টি নিয়ে দায়িত্বশীল কয়েকজন নেতা এবং দেশে বিদেশে তারেক রহমানের ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে, কয়েক সপ্তাহের মধ্যেই দেশে যাচ্ছেন তারেক রহমান। তবে এই কয়েক সপ্তাহ কিন্তু গত জুন থেকেই আমরা শুনে আসছি যে কয়েক সপ্তাহের মধ্যেই তিনি যাবেন। আবার একটি সূত্র জানিয়েছে যে নভেম্বর মাসে তিনি বাংলাদেশে ফিরে যাবেন। বিএনপি শীর্ষস্থানীয় একাধিক নেতা জানান, ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দেশের মাটিতে বরণ করে নিতে তারা প্রস্তুত, কিন্তু তারেক রহমানের দেশে ফেরার সঙ্গে আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ, রাজনৈতিক পরিস্থিতি এবং তার ব্যক্তিগত নিরাপত্তা সহ বিভিন্ন দিক জড়িত। তাই কোন সময় তিনি দেশে ফিরলে বিএনপির রাজনৈতিক অর্জনের পাশাপাশি তারেক রহমানের প্রত্যাবর্তন উজ্জ্বল হবে সেটি বিশেষভাবে বিবেচনা করা হচ্ছে। Asam Masum, Runner TV, London.